যদি কোনো পিচ্চি বলে তার কোনো কাল্পনিক বন্ধু আছে, তাহলে তার কথাটা মনোযোগ সহকারে শুনুন, না হলে পরবর্তীতে বড় ধরনের কোনো সমস্যা হতে পারে। হিমি পাশের ঘরে কথা বলছিল। আমি গিয়ে ওর চুলে বিলি কেটে বললাম, কার সাথে কথা বলো মা? আম্মু, আঙ্কেলের সাথে। তাই? কি বললো আঙ্কেল? বলল আজ রাতের বেলা সে তোমার সাথে দেখা করবে। আমি হিমির কপালে চুমু খেয়ে বললাম, আচ্ছা মা, দেখা করতে বলো তোমার আঙ্কেলকে, বলে উঠে গেলাম। সংসারের এত এত কাজ বাকি, মেয়ের সাথে বসে গল্প করলে চলবে না। হিমি ওর এই নতুন আঙ্কেল বন্ধুকে জুটিয়েছে বেশ কিছুদিন, ওর কাল্পনিক বন্ধু। এই বয়সে বাচ্চাদের এমন কাল্পনিক বন্ধু থাকেই। আমার বয়সে আমি রূপকথার ব্যাঙ্গামাকে আমার কাল্পনিক বন্ধুই বানিয়েছিলাম। হিমির কাল্পনিক বন্ধু ছিল এতদিন ডোরেমন। কে জানে ওর এই আঙ্কেল বন্ধুটা কোথা থেকে এসে জুটেছে। মাছের তরকারি ঝোলটুকু মুখে নিয়ে লবণ দেখছি। এ সময় শাহেদের ফোন এলো। তরু, একটা জরুরি কাজে আজকের রাতের ফ্লাইটে চিটাগংয়ে যেতে হবে। সে কি, আজ তো হিমির বার্থডে, তুমি না বলেছিলে আমাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাবে আজকে? বলেছিলাম তো, কিন্তু এখন কি করব অফিসের কাজ থাকলে। প্লিজ একটু হিমিকে বুঝিও, কালকেই চলে আসবো আমি, কালকে না হয় ওকে নিয়ে বাইরে ঘোরা যাবে। শাহেদ ফোনটা রেখে দিল। আমার মনটাও খারাপ হয়ে গেল। শাহেদের চাকরিটা এই জন্য পছন্দ না আমার, হুটহাট এখানে ওখানে চলে যেতে হয়। হিমিটার জন্য খারাপ লাগছিল। হিমি হচ্ছে বাপ পাগল মেয়ে, বাবা আজ থাকবে না শুনে কি মন খারাপটাই না করবে। কিন্তু আমাকে অবাক করে দিয়ে হিমি উল্টো বলল, আমি তো জানি বাবা থাকবে না, তাই তো আঙ্কেল আসবেন আজকে। তোমাকে কে বললো বাবা আজকে থাকবে না? আঙ্কেল বলেছেন। আমি একটু চমকালাম। বাচ্চাদের কাল্পনিক বন্ধু থাকতে পারে জানি, কিন্তু সে যে এমন ভবিষ্যৎদ্রষ্টা হবে তা তো জানতাম না। রাতে কিন্তু হিমির আঙ্কেল এলো না। বাবা না আসাতে হিমি যেমন সহজভাবে নিয়েছিল, আঙ্কেল না আসাতে অত সহজভাবে নিল না। কেঁদে কেটে একসার করলো। শেষে ওকে জোর করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ঘরে আমি এখন একা, আয়নার সামনে বসে চুল আঁচড়াচ্ছি। সেই সময় কারেন্টটা চলে গেল, আর সেই অন্ধকারে কে যেন ফিসফিস করে বলল, তরু, আমি এসেছি। আমি এতটাই চমকালাম যে আমার হাত থেকে চিরুনিটা পড়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, কে? চিনতে পারছো না? ভং করো। চিনেছি, খুব চিনেছি, ও তো রাশেদের গলা, কিন্তু এমন হয়তো অসম্ভব। কি ভাবছো, আমার গলা শোনা অসম্ভব তাই না? ওরে, আমারে যখন শেষ করে পালিয়েছিলি তখন তো সব সম্ভবই মনে হয়েছিল তোর কাছে। আমার মাথা কাজ করছিল না। একই খেলা শুরু করেছে আমার মন আমাকে নিয়ে। এটা নিশ্চয়ই আমার মনের কল্পনা, আর কিচ্ছু না। তখনই কণ্ঠটা খেঁকিয়ে উঠল, আজ তোর প্রতিশোধ নিতে এসেছি। শুধু তোকে শেষ করে আশা মিটবে না রে, তোর মেয়েটাকেও আমি নিয়ে যাব। বলেই কি এক ভয়ঙ্কর জিনিস যেন ছুটে আসতে লাগলো আমার দিকে। আমি প্রচণ্ড ভয়ে কাঠ হয়ে গেলাম। তখনই কারেন্টটা চলে এলো। আমি দেখলাম পুরো রুমে আমি একা, আর কেউ নেই। আমি দৌড়ে হিমির রুমে গেলাম। দেখলাম হিমি অঘরে ঘুমাচ্ছে। ওকে জড়িয়ে ধরে কেঁদে উঠলাম। 10 বছর আগে আমার একটা ভুলের জন্য আজকের এই অনুশোচনা আমার। 10 বছর আগে আমার সাথে রাশেদের রিলেশন চলছিল। তখন আমি প্রচণ্ড বদরাগী ছিলাম। আমার বদরাগের জন্যই আমার সাথে ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল ওর। রাশেদ আমাকে ছেড়ে আমার বান্ধবী শিলার সাথে প্রেম শুরু করেছিল। ব্যাপারটা আমি মানতে পারছিলাম না।
এক সন্ধ্যে ওদের বাসায় গিয়েছিলাম। ওর বাসায় তখন কেউ ছিল না। আমি রাশেদকে নিয়ে উঠেছিলাম ওদের ছাদে। ওদের ছাদে তখন কোনো রেলিং ছিল না। ওর সাথে গল্প করার ফাঁকে ওকে ছাদের কিনারায় নিয়ে গিয়ে ঠেলে ফেলে দিয়েছিলাম নিচে। রাশেদ নিচে পড়েও বেঁচে ছিল, চিৎকার করছিল জোরে জোরে। তখন ছাদে রাখা কতগুলো ইট উপর থেকে ছুঁড়ে মেরেছিলাম ওর মাথায়। ব্যাস, সব শেষ। রাশেদ গত হয়ে গেল। ওর দেহটা ওখানেই ফেলে আমি পালিয়েছিলাম। আমাদের প্রেমের ব্যাপার বা ওর বাসায় আমার আসা যাওয়ার ব্যাপারটা কেউ জানতো না, তাই আমাকে সাসপেক্ট হিসাবে কেউ সন্দেহ করেনি। এভাবে আইনের হাত থেকে আমি বেঁচে গিয়েছিলাম। কিন্তু কেমন এক অনুশোচনা হতো সবসময়। বারবার মনে হতো আমি খারাপ মানুষ, এক জলজন্ত মানুষকে আমি শেষ করে দিব্যি ঘুরে বেড়াচ্ছি। আমার কান্নার শব্দেই কিনা হিমি উঠে পড়ল, আমার দিকে ফিরে বলল, আম্মু কাঁদছো কেন? আমি চোখের পানি মুছে বললাম, এমনি মা, তুমি ঘুমাও। হিমি হঠাৎ আমার পিছনে উকি দিয়ে চিৎকার করে উঠল, ওই তো আঙ্কেল, ওই তো। আমি পিছনে তাকালাম, দেখলাম জানালায় ভর দিয়ে রাশেদ দাঁড়িয়ে আছে, তার মুখে ভয়ানক হাসি। হিমি বলে চলছে, আম্মু আঙ্কেল ওভাবে হাসছে কেন? ওভাবে তো কখনো হাসেন না, আমার ভয় করছে খুব, আম্মু আমার খুব ভয় করছে। শাহেদ বিকালে চিটাগাং থেকে ফিরল। ফিরেই সোজা বাসায়। মেয়ের জন্য এত এত খেলনা কিনেছে সে। জানে মেয়েটা তার উপর রাগ করে বসে আছে। এই খেলনাগুলো দেখিয়ে তার মান ভাঙাতে হবে। খেলনা খুবই প্রিয় মেয়েটার। বাসায় এসে অনেকক্ষণ ধরে তিনি কলিং বেল টিপলেন, কেউ দরজা খুলল না। তার মনের মধ্যে একটা দুশ্চিন্তা বাধা বাঁধছিল। এ সময় তো মা মেয়ে কারোরই বাইরে থাকার কথা না। কাল তাড়াহুড়াতে চিটাগাং যাওয়ার জন্য মোবাইলের চার্জারও নিতে পারেনি। আজ মিটিংয়ের পর থেকে ব্যাটারি ডাউন হয়ে মোবাইলটা বন্ধ হয়ে গেছে। ফ্লাইটে ওঠার আগে অন্য একজনের মোবাইল নিয়ে তিনি ফোন দিয়েছিলেন, কিন্তু কেউ ধরেনি ফোনটা। আননোন নাম্বার দেখে হয়তো ধরেনি, তাই ব্যাপারটা নিয়ে তখন খুব বেশি দুশ্চিন্তা করেননি তিনি। কিন্তু এখন একটু একটু চিন্তা হচ্ছে তার। মা মেয়ে কোথায় গেল? কোনো বিপদ হলো না তো ওদের? শেষবারের মতো কলিং বেল টিপলেন তিনি। এরপরে পুলিশের কাছে যাবেন। তখনই দরজাটা খুলে গেল। হিমি দৌড়ে এসে লাফিয়ে উঠল তার কোলের উপর। শাহেদ মেয়ের গালে চুমু খেয়ে বলল, কোথায় ছিলে মা? এত দেরি করলে কেন দরজা খুলতে? হিমি কিছু বলার আগে দরজায় দাঁড়ানো সালেহা ভাবি বললেন, আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম তো, তাই দেরি হলো দরজা খুলতে। সালেহা ভাবি ওদের প্রতিবেশী। শাহেদ জিজ্ঞেস করলো, আপনি কেন ভাবি, ওর মা কোথায়? কি জানি ভাই, আমার কাছে ওকে রেখে দুপুরে কই জানি বের হয়ে গেল, এখনও তো ফিরল না। হিমি ঘরে ঢুকে খেলনাগুলো দেখতে দেখতে খুশি মনে বলল, জানো বাবা, আঙ্কেল কাল রাতে আমাকে ভয় দেখাতে এসেছিল। আম্মু পরে আঙ্কেলকে তাড়িয়েছে। হিমির এক কাল্পনিক বন্ধু জুটেছে আঙ্কেল নামে, এটা শাহেদ শুনেছিল। তাই মেয়ের আরেক প্রস্ত গালগপ্প শুরু হচ্ছে ভেবে তিনি বললেন, কিভাবে তাড়ালো আঙ্কেলকে? আম্মু আমাকে জড়িয়ে ধরে আঙ্কেলকে বলল, তুমি আমাকে নিয়ে যাও, আমার মেয়েকে ছেড়ে দাও। পরে আঙ্কেল আম্মুকে ওনার বাসায় যেতে বলে ভ্যানিশ হয়ে গেলেন। শাহেদ বলল, তাহলে তো তোমার আর কোনো ভয় নেই, এখন আঙ্কেলকে বাদ দিয়ে খেলনাগুলো নিয়ে খেলো। তরুর দেহটা পাওয়া গিয়েছিল তার বাবার বাসা থেকে একটু দূরে, একটা নদীর ধারে। এই নদীর সামনেই এক বাসায় 10 বছর আগে রাশেদ নামে এক ছেলে শেষ হয়েছিল। তরু কেন ওই জায়গাতে এসেছিল কেউ জানে না। ওর বাবার বাসা এত কাছে ছিল, অথচ সেদিন সে তার বাবার বাসাতেও যায়নি। মেয়েটা কিভাবে গত হয়ে গেল সেটাও কেউ বলতে পারে না। গায়ে কোনো আঘাতের চিহ্ন নেই, শ্বাসরুদ্ধের কোনো